তো পারফেক্ট বিজনেস প্ল্যান সাজানোর আগে আমাদের প্রথম স্টেপ হচ্ছে, মানে পুরা প্ল্যানটাকে সাজাইতে গেলে আমরা বিভিন্ন রকম স্টেপ বাই স্টেপ আলাদা আলাদাভাবে সাজানো দেখব। আর এই ভিডিওতে সামথিং নিজের সম্পর্কে লিখতে হবে, প্লাস এই ভিডিওটা কিভাবে মানে আপনি একটা বিজনেস প্ল্যান কিভাবে লিখবেন তার একটা গাইডলাইন হিসাবে থাকবে। আর বিজনেস প্ল্যানটা লিখার পরে শেষ করার পরে আপনার কি দায়িত্ব, ওইটা বিজনেস প্ল্যান শেষ হওয়ার পরে আপনাকে দেখানো হবে যে কিভাবে বিজনেস প্ল্যানটা আমাদেরকে দিয়া রিভিউ করাবেন, যে আপনার প্ল্যানটা কি ঠিকঠাক মতো লিখতে পারছেন কিনা, আর আপনার স্কিলের সাথে আপনার প্ল্যানটা কি 100% রিলেভেন্ট কিনা, আপনার প্যাশনের সাথে রিলেভেন্ট কিনা, এইগুলো ভেরিফাই করার জন্য আমাদের সাপোর্ট টিম আপনাকে হেল্প করবে। রিভিশন লাগলে রিভিশন দিবে। তো দেখেন এই পার্টটা হইতেছে who I am. এখন who i am এর মধ্যে বলা হইতেছে যে আমি, ঠিক আছে, আমি কোন বিষয়ের উপরে স্পেশালিস্ট। মানে একটা মানুষ অল টাইম, মানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ইউনিকভাবে বানাইছে, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ এমন কিছু স্পেশাল পাওয়ার দিয়ে দিছে যেই পাওয়ারগুলো অন্য কারো ভিতরে নাই। আপনি ইউনিক, আমি আমার সাইড থেকে ইউনিক, আপনি আপনার সাইড থেকে ইউনিক, আপনার আব্বু আপনার আব্বু মানে ওনার সাইড থেকে উনি ইউনিক, মানে প্রত্যেকটা মানুষ নিজের সাইড থেকে ইউনিকভাবে আল্লাহ বানাইছে। আমাদের প্রথম কাজ হবে খুঁজে খুঁজে বাহির করা যে আমি কোন জিনিসটা সব থেকে বেশি পারি। এখন যদি আপনি খুঁজে পান, যেমন আমি কিছু কিছু স্কিল আমার আছে, আপনি প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু একটা স্কিল আছে, হইতে পারে সেটা ধান ক্ষেতের মধ্যে চাষ করা, এটাও একটা স্কিল, এটাকে দিয়েও আপনি বিজনেস করতে পারবেন। তবে আপনার পারফেক্ট বিজনেস করাটা জানতে হবে কিভাবে বিজনেস করতে হয়, তাহলে আপনি এনিথিং আপনি বিক্রি করতে পারবেন। এখন বিক্রি করতে পারবেন বলতে আমি বুঝাইতে চাইতেছি এমনও কিছু অনলাইনে আমি উদাহরণ দেখাইতে পারবো যেগুলো দেখানোটা ডিসপ্লের মধ্যেও মানে দেখানোটা উচিত হবে না, তারপরেও বলি, কুকুরের যে পটি আছে এইটাও বিক্রি হয় অনলাইনে। তো এই যে আপনি যে বিক্রি করবেন, আপনার স্কিলটাকেই আপনি বিক্রি করা শুরু করেন। ফিজিক্যাল প্রোডাক্ট বাদ দিলাম, আপনার যদি ভালো স্কিল থাকে, ধরেন আপনি মোবাইল সারতে পারেন, আমি বোঝার জন্য বলতেছি, অথবা আপনি ভালো কথা বলতে পারেন, কবিতা লিখতে পারেন, গল্প লিখতে পারেন, আপনি মানুষকে বুঝাইতে পারেন, একটা স্কিল আপনার, এটাও একটা স্কিল। তো আপনার আগে খুঁজতে হবে যে আপনি কোন জিনিসটা ভালো পারেন। প্রথম প্রায়োরিটিতে মানে সবার আগে এটা লিখবেন যে সব থেকে বেশি ভালো পারেন কোনটা। যেমন দেখেন, আমি সব থেকে বেশি যেটা ভালো পারি এটা হইতেছে ওয়েব ডেভেলপমেন্টের যে কোনো টপিক। এই বিষয়ের মধ্যে আমি মনে করি আমি যতটুকু এক্সপিরিয়েন্স আমার আছে, আমার শুধু পারলেই হবে না। এখানে আরও একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে যে আপনি যে পারেন এটা দিয়ে বিজনেস শুরু করবেন না দয়া করে। আগে দেখবেন আপনি পারেন প্লাস এটা করতে গেলে আপনার ভিতরে আনন্দ লাগে কিনা, টাকা ছাড়া এই কাজটা করতে পারবেন কিনা। আপনি এক মাস এক বছর টাকা কেউ আপনাকে টাকা দিবে না, বরঞ্চ আরো টাকা খরচ হবে আপনার হাত থেকে। আপনার ভিতর থেকে যদি এরকম একটা প্রেম থাকে আপনার ওই স্কিলটা ওইটা বেশি মানে অনেক ভালো পারেন, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এরকম যে আপনি কম পারেন, স্কিলটা কম পারেন, কিন্তু আপনি এই জিনিসটাকে যখন করতে চান তখন আপনার ভিতরে আনন্দ সৃষ্টি হয়, বোরিং ফিল হয় না। এমনকি আপনি দিনে রাইতে যদি এটা সামনে পইরা থাকেন তবুও আপনার বোরিং ফিল হবে না, বরঞ্চ আরও ভালো লাগবে। যেরকম আমি যদি প্রোগ্রামিংয়ের মধ্যে ঢুকি আমার খিদার কথা মনে থাকে না। আমি মূলত একজন সফটওয়্যার ডেভেলপার, এটা আমার প্রথম স্কিল, সব থেকে বড় স্কিল এটা। কিন্তু আপনাদেরকে দেখাইতেছি বিজনেস প্ল্যান তৈরি করা। হ্যাঁ, আমি এটাও পারি। আমি বিজনেস যেহেতু করতেছি, আপনাদেরকে একটা সাজেশন দিব। আপনি এই জিনিস মানে এমন একটা জিনিস, যেই কোনো জিনিসই আপনি কারো কাছ থেকে শিখতে যাবেন, পরামর্শ নিতে যাবেন, আগে দেখবেন এই জিনিসটা যার কাছে যাইতেছেন এই জিনিসটা নিয়ে সে কাজ করে কিনা। বিজনেস শিখতেছেন, আগে দেখবেন যে কার কাছ থেকে বিজনেস শিখতেছেন, সে কি নিজে বিজনেসম্যান কিনা, সে বিজনেস করে কিনা, আগে এই জিনিসটা দেখবেন। নিজে নিজে সার্চ করে দেখবেন অনলাইনে যে তার কোনো ইয়ে আছে কিনা, বিজনেসের উপর স্কিল আছে কিনা, সে ওই স্কিল ব্যবহার করে। মানে অনেকেই জানে, যেমন মনে করেন আমাদের সমাজে, মানে মনে কিছু নেবেন না, লাস্ট বেশিরভাগ সময় দেখবেন অন্য কোনো জব করতে পারে না, অন্য কোনো জব পায় নাই, লাস্টে যায় শিক্ষকতায় ঢুকছে কিছু টাকা ই দিয়া।
এই যে আমাদের সমাজের মধ্যে এরকম আছে, আউটসোর্সিং শিখাবে আপনাকে, কিন্তু সে নিজে আউটসোর্সিং করে না। সে যদি পারতো, ভালো করে পারতো, তাহলে আপনাকে কেন শিখাবে? সে তো ওইটার থেকে ইনকাম করতে পারতো। আগে দেখতে হবে আপনাকে কেন শিখাইতেছে, সে কি ভালো করে জিনিসটা পারে কিনা, এইটা দেখতে হবে। এখন আসেন স্কিলের ব্যাপারে। তো স্কিলের ব্যাপারটা হইতেছে আপনি এখানে সিরিয়াল ওয়াইজ সিরিয়াল দিবেন। আমি লিখলাম 1, আমি পারি ওয়েবসাইট, মানে আমি শর্টকাট করে লিখতেছি, ঠিক আছে, ওয়েবসাইট। পরবর্তীতে আমি পারি কোনটা, পরবর্তীতে নাম্বার 2-তে আমি ভালো পারি যদি বলি তাহলে ওয়েব ডিজাইন পারি, এটা ওয়েব, ঠিক আছে, এটা ওয়েব পারি। নাম্বার 2 আমি পারি ডিজিটাল মার্কেটিং। ধরে নিলাম আমার এতটুকু স্কিল আছে। এখন আপনার স্কিল 3টা, আপনি খুব ভালো পারেন, প্রথমটা সবচেয়ে বেশি ভালো পারেন, পরেরটা তার থেকে একটু কম পারেন, তারপরেরটা আর একটু কম পারেন। এখন এটা হইতেছে এই তিনটা যে আপনার স্কিল, এইগুলো তো শুধুমাত্র স্কিল থাকলেই আপনার ব্যবসা করতে পারবেন না। কারণ একটা সময় যায় যখন আপনি ক্লায়েন্টের কাজ করতে যাবেন অথবা কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাবেন, তখন আপনার এই কাজগুলোর মধ্যে বোরিং ফিল হয় কিনা এটা দেখতে হবে। আমি ওয়েব ডেভেলপমেন্টের মধ্যে গেলে আমার বোরিং ফিল লাগে না, ওয়েব ডিজাইনের মধ্যে গেলে আমার বোরিং ফিল লাগে, যার কারণে আমি এটা একেবারে সই না, কিন্তু শিখছি। এদিক থেকে যদি ধরি তাহলে এইটা থাকবে 3 নম্বরে, ঠিক আছে। কিন্তু মার্কেটিংয়ের ভিতরে আমি যদি মার্কেটিংয়ের দিকে যাই তাহলে আমার এটার মধ্যে বোরিং ফিল লাগে না, একটা সময় লাগে, শুধু একটা কাজই যদি করি বারবার তাহলে একটু লাগে। এখন আরও একটা জিনিস কোনটা, আমি কন্টেন্ট মেক করতে জানি, আমি আপনাকে বলতেছি এটাও একটা কন্টেন্ট। এই যে এইটা হচ্ছে মার্কেটিংয়ের একটা খুবই কার্যকরী মেথড, কন্টেন্ট মার্কেটিং। এখন আমি এটাও পারি, 4 নম্বরে লিখলাম, আমি আমার সাইট থেকে মানে দেখাইতেছি আপনাকে বোঝানোর জন্য। আমি যে এগুলো জানি তাই না, আমি আরো অনেক কিছুই জানি, সবগুলো আমি লিখবো না এখানে। আরো কি কি জানি ওইগুলো আমি লিখবো না, আমি অল্পতে আপনাকে বোঝানোর জন্য কিভাবে লিখবেন। এখন এইটা আনবেন কিভাবে, ইন্টার দিলে মানে এই সফটওয়্যারটা একটু শিখাই।
এই সফটওয়্যারটা নিয়ে আপনি এই টেমপ্লেটটা, আমি আপনাকে যেই টেমপ্লেটটা দিব, এই টেমপ্লেটটা না হইলেও আপনি আমি যেভাবে করতেছি এইভাবে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে আমি চেষ্টা করব টেমপ্লেটটা আপনাদেরকে দেওয়ার জন্য। এই টেমপ্লেটে দেওয়ার পরে যখন এই পুরা ফাইলটাকে আমরা কমপ্লিট করব, এই ফাইলটাকে কমপ্লিট করার পরে একটা পিডিএফ ফাইল তৈরি করা যায় এই সফটওয়্যারের মাধ্যমেই। আর এই সফটওয়্যারটা শুধুমাত্র যে আপনি পিসিতে ব্যবহার করবেন তা না, এইটা আপনি অ্যান্ড্রয়েডের জন্যও পাবেন, ঠিক আছে? অ্যান্ড্রয়েডের জন্য এইখান থেকে যখন মনে করেন যে আমার সব কাজ শেষ, তখন আমি একটা পিডিএফ ফাইল এক্সপোর্ট করতে পারবো। এই যে এখানে দেখেন এক্সপোর্টের মধ্যে যাবেন, এই যে দেখেন এক্সপোর্টের মধ্যে এই যে জেপিজি, পিডিএফ, পিএনজি তিনটা ফরম্যাট, মানে ফ্রি ভার্সনে দেয়। আর যদি আমরা পেইড ভার্সন নেই তাহলে মানে মার্কডাউন দিব, এক্সেল ফরম্যাটেও দিব, মানে মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাটে দিব। এখন আমাদের পিডিএফ দরকার, আমরা পিডিএফ এ ক্লিক করব। এখানে বলবো যে কোনটা শিট, কারেন্ট শিট, মানে এখন যেই শিটটার মধ্যে আসি, এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দেওয়ার পরে সে এক্সপোর্ট হইয়া একটা ইমেজ আকারে এইখানে আসবে, ঠিক আছে? আমি আপাতত দেখাইতেছি না, মানে আপাতত হয়ে গেছে এক্সপোর্ট, কারণ আমার এই প্ল্যানটা পুরোপুরি যখন রেডি হবে তখন এক্সপোর্ট দিবেন কাজে, মানে তখন এক্সপোর্ট দিতে হবে। তো এই যে এখন দেখেন, ধরেন এটা আপনার শুরু, এখান থেকে আপনি চাইতেছেন নতুন একটা টপিক নিতে, তখন আপনি ট্যাব বাটন চাপ দিবেন, ট্যাব, অথবা এই ট্যাবের মধ্যে চাপ দিবেন, তাহলে দেখেন মেইন টপিক 10, মানে আরও একটা টপিক অ্যাড হয়েছে, ঠিক আছে? এটাকে কেটে দিলাম। এখন চাইতেছি আমি আবার দিই একটা, সরি এটা না। এখন যেই টপিকের মধ্যে আছেন, যদি চান এই টপিকের সিবলিং মানে আরেকজন ভাই তৈরি করা বা ভাই বোনের মতো একজনকে তৈরি করা, মানে প্যারেন্টের আন্ডারে, তাহলে দিবেন ইন্টার। যদি চান যেই টপিকের মধ্যে সিলেকশন অবস্থায় আছেন এইটার চাইল্ড তৈরি করতে, তাহলে দিবেন ট্যাব। এখন আমি সাব টপিক ওয়ানের মধ্যে আছি, আমি এটার একটা সিবলিং তৈরি করব, ইন্টার দিলাম, আরেকটা সিবলিং হয়েছে, আবার ইন্টার দিলাম, আরেকটা সিবলিং হয়েছে। এইভাবে কিন্তু আপনি যেগুলো দেখতেছেন এই সবগুলো আমি এইভাবেই তৈরি করছি। তো এই শর্টকাট আর অল্প একটু শিখাতে এতেই পারবেন, এর থেকে বেশি লাগবে না। আর যখন পিডিএফ আকারে পিডিএফ ফরম্যাটে এক্সপোর্ট কইরা আমাদেরকে দিতে হবে আপনার, মানে প্ল্যান সাবমিট করবেন, আমরা রিভিউ করে দেখবো যে আপনার প্ল্যানটা কেমন হয়েছে। কারণ আমাদেরকে রিভিউ করানোর পিছনে একটাই কারণ হচ্ছে আপনি ফেল করার বিজনেস প্ল্যান করছেন নাকি গেইন করার বিজনেস প্ল্যান করছেন, এটা ভেরিফাই করব আমরা। সর্বোচ্চ চেষ্টা, আমাদের সর্বোচ্চ জ্ঞান আপনার বিজনেস প্ল্যানের উপরে দেখব। যদি মনে হয় যে না, আপনার প্ল্যান সিলেকশন এর মধ্যে আপনার স্কিলের সাথে আপনার গোল যায় না, আর গোলের সাথে আপনার যে স্টেপ বাই স্টেপ কমপ্লিট যেই আইডিয়া, এগুলো আলাদা আলাদা, প্রত্যেকটার জন্য আলাদা ভিডিও পাবেন, ঠিক আছে?
তো গোলের সাথে স্টেপ বাই স্টেপ গোল কমপ্লিটের স্টেপগুলো যায় না, মাই প্রবলেমগুলো আপনার স্কিলের সাথে যায় না, ঠিক আছে? নিশ সিলেকশনের মধ্যে প্রবলেম, প্রোডাক্ট সিলেকশনের মধ্যে, মার্কেটিং টেকনিকের মধ্যে প্রবলেম, কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যে, বিজনেস স্কিলের মধ্যে প্রবলেম, ঠিক আছে? এই সমস্ত কিছু আমরা ভেরিফাই করব। ভেরিফাই করে যদি মনে হয় যে হ্যাঁ আপনার বিজনেস প্ল্যানিংটা সুন্দর হয়েছে, এমনকি কার্যকর, তাহলে আমরা অ্যাপ্রুভ করে দেব। যদি মনে হয় যে না এটা কার্যকর হয় নাই, এটা দিয়ে লস হওয়ার চান্স বেশি, সেক্ষেত্রে আমরা আপনাকে পরামর্শ দিব যে আপনি কোন জায়গায় ভুল করছেন, আপনাকে ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করব। এখন আসি, আপনার যতগুলো স্কিল আছে, আমি ঠিক কিন্তু এইভাবেই কিন্তু এই যে ট্যাপ চাপ দিয়া দিয়া নতুন নতুন নিতেছি, অথবা এটার চাইল্ড আকারে আমি এখানে রাখলাম, বুঝতে পারছেন? আশা করি বুঝাইতে পারছি। তো 4 নম্বরে কি আছে, আমি কন্টেন্ট মার্কেটিং করতে পারি। কন্টেন্ট মার্কেটিং আমার কাছে ভালো লাগে, এটা আমার প্যাশন, ধরে নেন এটা আমার প্যাশন। এটার মধ্যে গেলেও আমার খিদা, ঘুম এগুলোর কথা মনে থাকে না, তো এইটাও আমার একটা প্যাশন, কন্টেন্ট মার্কেটিং। এখন আমার এই তিনটা জিনিস আছে, আপনারা কি করবেন, এইটা যে আছে ওয়েব ডিজাইন, এটা আপনার একটা স্কিল, ডিজিটাল মার্কেটিং এটা একটা স্কিল, কন্টেন্ট মার্কেটিং এটাও ডিজিটাল মার্কেটিংয়ের একটা টপিক, সাব টপিক। এরপরে কি আছে, কন্টেন্টের আন্ডারে আরও অনেক কিছু আছে যেটা আপনাদের মানে মোট কথা আপনি আপনার স্কিলটাকে এখানে লিখবেন। এখন এটার আন্ডারে বড় করে আপনার সাবটাইটেল লিখবেন। সাবটাইটেল বলতে মানে ডেসক্রিপশন লিখবেন যে এই স্কিলের মধ্যে আপনি কতটুকু পারেন, কতদিন ধরে কাজ করতেছেন, কতদিন আপনি শিখছেন, এই জিনিসগুলো আপনার এই স্কিলের মধ্যে এইভাবে আলাদা আলাদা করে লিখবেন। লেখা শেষ। এখন পরবর্তী স্টেপ, আমার আর কি কি শিখতে হবে অনলাইনে বিজনেস তৈরি করতে, আপনার আর কি কি শিখতে হবে, এই জিনিসটা আপনার যদি ধারণা না থাকে তাহলে আমরাই আপনাকে আমাদের এই কোর্সের মাধ্যমে যা শিখাবো এগুলো হচ্ছে আপনার অনলাইনে বিজনেস বিল্ড করা, স্কেলিং করা, এগুলো শিখাবো, ঠিক আছে? যা যা লাগবে আমরা শেখানোর চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। আর আমাদের সাপোর্ট টিম সবসময় আপনার জন্য প্রস্তুত, আপনাকে শেখানোর জন্য, আপনাকে হেল্প করার জন্য। এখন আপনার আইডিয়া মতে যতটুকু আপনি বুঝতেছেন কি কি আপনার শেখা লাগবে, যেমন আমি এখানে ট্যাব দিয়া তারপরে যে ইন্টার দিয়া দিয়া চারটা টপিক লিখলাম, আপনি চারটা টপিক লিখবেন। চারটা টপিকের মধ্যে কি কি লিখবেন আমি একটা বেসিক ধারণা দিয়া দেই। বিজনেস বিল্ড করতে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের হালকা কিছু ধারণা থাকতে হবে কমপক্ষে স্টার্ট করতে। পরবর্তীতে আপনার কি লাগবে, ফেসবুক চালানো মানে ফেসবুকের পেজ পরিচালনা করা শিখতে হবে। এগুলো আপনি লেখা রাখবেন, আমাদের কোর্সে এগুলো আছে, ঠিক আছে। ফেসবুকে কিভাবে অ্যাড দিতে হয় এগুলো আমাদের কোর্সে আছে, কিন্তু আপনি আপনার মতো করে আপনার মাথায় যেগুলো আসবে, আরও অনেক কিছুই আসবে যে আমার এগুলো শিখতে হবে, সোর্সিং শিখতে হবে, এগুলো ওই মানে আপনি যেভাবে পারেন আর কি লিখবেন। লেখার পরে এটা হচ্ছে আপনার শিখতে হবে আগামীতে। এখানে কিন্তু বিজনেস প্ল্যান শেষ না, শুরু মানে এখনো শুরুই হয় নাই, বিজনেস প্ল্যান এখনো শুরু হয় নাই। ইনকামের মধ্যে আপনার যদি 5টা ইনকাম সোর্স থাকে, মানুষের তো অনেকভাবেই ইনকাম হয়, যেমন আপনার প্রপার্টি থাকলে প্রপার্টি থেকে, জব করলে জব থেকে, ব্যবসা করলে ব্যবসা থেকে, অনেকের আবার প্রপার্টি থেকেও আসে। প্রপার্টি বলতে আমি বুঝাইতেছি ধন দৌলত, যেগুলোকে অ্যাসেট বলি আমরা, ঠিক আছে। জমি জমা থেকে কিছু ইনকাম আসে। আপনার ধরেন এই ইনকামের মধ্যে আপনি লেখলেন চারটা, যে একটা হইতেছে আমার সম্পত্তি থেকে ইনকাম আসতেছে, দ্বিতীয়ত আমি জব করি, পার্ট টাইম জব করি অথবা ফুল টাইমই করেন, অথবা আপনি পড়াশোনা করেন, আপনার বৃত্তি টিত্তি এরকম কিছু থাকলে ওইখান থেকেও ইনকাম আসতেছে। মানে মোট কথা আপনার ইনকামের যত সোর্স আছে সবগুলো এখানে লিখবেন। এগুলো লেখলে কি হবে, আপনি যখন পরবর্তীতে গোল তৈরি করতে যাবেন তখন আপনার এই সোর্সগুলো লেখাতে আপনার তো মাথায় আছে, আগেই বলছি মানুষের মাথাকে আপনি মনে রাখার জন্য ব্যবহার করেন না, আপনি প্রসেসিংয়ের জন্য ব্যবহার করেন, ডাটা প্রসেস করার জন্য ব্যবহার করেন, ডাটা সংরক্ষণের জন্য মাথায় ব্যবহার করেন না। এটা বেস্ট প্র্যাকটিস না। যদি নিজের মানে মাথায় মনে রাখার জন্য প্র্যাকটিস করেন তাহলে ধরে লন যে আপনি চাকরির জন্য প্রস্তুত, আপনি চাকরির জন্য। কারণ আমার কোম্পানিতে যারা ওয়েব ডেভেলপমেন্টের, মানে আমি তাদেরকে ছোট করে বলতেছি না, কোনো একটা স্পেসিফিক বিষয়ের মধ্যে তারা এতই ভালো পারে যেটা আমি পারি না। ওই ব্যাপারগুলো তাদের মাথার মধ্যে করতে করতে একটা সময় তারা কিন্তু এগুলো মনে রাখে নাই, এগুলো করতে করতে তাদের ভিতরে তৈরি হয়ে গেছে স্কিলগুলো, যে এখন তারা মানে চোখ বন্ধ করলেই বুঝতে পারে যে আমার এইটা করা দরকার।
ঠিক আমিও যেরকম বিজনেসের মধ্যে, অনলাইন মার্কেটিংয়ের মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে কিছু সময় চিন্তা করলেই আমি বুঝতে পারি যে এটাকে কিভাবে মার্কেটিং করতে হবে, কিভাবে কাস্টমারের কাছে পৌঁছাইতে পারবো, আমি কাস্টমারকে কি বলা লাগবে, কেন কাস্টমার কিনবো, এরকম জিনিসগুলো আপনার মাথায় পরবর্তীতে গোলের মধ্যে আসবে, ঠিক আছে? এখন আসেন টাইম। টাইমটা কি, আপনার হাতে কতটুকু সময় আছে প্রতিদিন। যদি মাল্টিপল সময় থাকে, ধরেন আপনি চাকরি করেন অথবা অন্য ব্যবসা করেন, আপনার হাতে সময় আছে 5 ভাগে বিভক্ত অথবা 4 ভাগে বিভক্ত। বললেন বিকালবেলা 1 ঘন্টা, সকালবেলা 2 ঘন্টা, রাত্রেবেলা 3 ঘন্টা, দুপুরবেলা 2 ঘন্টা, মানে লাঞ্চের, মানে যেটা আপনি ফ্রি থাকতে পারেন, এই টাইমগুলো লিখবেন। লেখার পরে এখানে ডেসক্রিপশন আকারে লিখে দিবেন যে সকালবেলা যে 1 ঘন্টা, এই সময়টা কিভাবে আপনি এখন অতিবাহিত করতেছেন, বর্তমানে এই সময়টার মধ্যে আপনি কি করতেছেন, দুপুরবেলার যে 2 ঘন্টা 1 ঘন্টার সময়, এই সময়টার মধ্যে আপনি কিভাবে খরচ করতেছেন, এটাকে ওভারকাম করা যায় কিনা। মোট কথা হইতেছে আপনার who i am এই বইলা দিব আপনি বিজনেসম্যান হতে পারবেন কি পারবেন না, আপনি বিজনেস বড় করতে পারবেন কি পারবেন না। কারণ আপনি আপনার ভিতরে যত বেশি কন্ট্রোল আনতে পারবেন, যত ডিসিপ্লিন তৈরি করতে পারবেন, আপনার বিজনেস তত দ্রুত সামনের দিকে যাবে। এখন আসেন অ্যাসেট। কারণ এই যে এখানে যে লেখতেছেন আপনি, মানে টাইমের জিনিসটা যে লেখতেছেন, এই টাইমের জিনিসটার মধ্যে একটাই কারণ, আমরা প্রতিদিন যেই পরিমাণে টাইম অপচয় ওয়েস্ট করি, অপচয় করি, এই টাইম দিয়ে অনেক কিছু করা সম্ভব। এমনকি আমি নিজেও যতটুকু টাইম একটা সময় ওয়েস্ট করতাম, মানে নষ্ট করতাম, এটা দিয়ে এখন আমি কিন্তু ওই টাইমটাই এই আমার বিজনেস ডেভেলপের মধ্যে খাটাইছি প্রথম প্রথম। ঠিক আপনি আপনার যেই টাইমগুলো ওয়েস্ট হইতেছে, ওই টাইমগুলোকে আপনি এখানে লিখিত আকারে রাখেন যে আমি এইভাবে খরচ করতেছি। পরবর্তীতে গোলের মধ্যে সেইগুলো লিখবেন যে আমার যে এই টাইমগুলো আছে, এই টাইমগুলো আমি এই কাজে খাটাবো। ডোপামিন ডিক্স নামে একটা বুক আছে, ওই বইটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিসের উপর ভিত্তি করে চলি, আমরা কেন ফেসবুক, ইউটিউব এগুলোর মধ্যে অতিরিক্ত সময় নষ্ট করি। এই যে জিনিসগুলো যে করি, এই জিনিসগুলো আমাদের আগে করতে হবে, কমাইতে হবে। এখন এডিট করা তেমন বেশি কিছু না, একটু দেখছেন আমি আগে দেখছেন যে আমি কিভাবে এডিট করতেছি। এখানে আপনি যে কোনো, আমি 5 AM to 8 AM, এই যে এটা আমার ফ্রি টাইম, অনেক টাইম। মানে আপনি ঘুম থেকে ওঠেন 6টার সময়, কিন্তু অফিসে যান 9টার সময়। এই 3 ঘন্টা সময় কি করেন? এই যে এইটাই লিখবেন যে আমি এই 3 ঘন্টা সময় মোবাইল টিপি, গোসল করি, এইগুলো করি। তবে এখান থেকে আপনি অপটিমাইজ কিভাবে করতে পারেন তাও লিখবেন, যে আমি কিভাবে অপটিমাইজ করতে পারি। আমি মোবাইলটা টিপবো না, যদিও টিপি তাহলে মোবাইল থেকে শুধুমাত্র ওই জিনিসগুলো দেখবো যেগুলো আমার দরকার। তাহলে এই জিনিসটাও প্রোডাক্টিভে যাবে। এখন আসেন অ্যাসেট। অ্যাসেটটা হচ্ছে যে আপনার আমার সবাই কিছু না কিছু অ্যাসেট থাকে। হইতে পারে আপনার ব্যাংকে টাকা জমা পড়ে আছে, হইতে পারে আপনার 5 কুর 10 কুর মানে বিঘা, বিঘাটা সব জায়গায় একরকম, 5 বিঘা 3 বিঘা 6 বিঘা জায়গা আছে আপনার অথবা আপনার বাপের। বাপেরটা লিখবেন না, আপনার কি আছে এটা লিখবেন, ঠিক আছে। তবে এইটা অ্যাসেটের মধ্যে বলতে পারেন যে আমার বাপের আছে, আমি তার কাছ থেকে এতটুকু জায়গা আমি হাওলাত নিতে পারি, কর্জে হাসানা। আমার বাপের এতগুলো টাকা আছে, ওইখান থেকে আমি তাকে আইডিয়া দিয়ে আমি এতগুলো টাকা আমার ব্যবসার জন্য কালেকশন করব। এগুলো আপনার অ্যাসেটের মধ্যে রাখবেন, ঠিক আছে। এখন মানে এরকম অনেক কিছু আছে, কেউ বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু। এখন আসি লাইবিলিটি। অ্যাসেট কোনটা? যেইটা আপনাকে টাকা এনে দিতে পারে ওইগুলো অ্যাসেট। টাকা আনবে, আপনার কাছ থেকে নেবে না, যদিও 5 টাকা নেয় সে 2.5 টাকা 6 টাকা আপনাকে রিটার্ন দেয়। এইরকম জিনিসগুলো হইতেছে অ্যাসেট। এখন আপনি একটা মোটর সাইকেল কিনলেন, এটা কিন্তু অ্যাসেট না। আপনার মোটর সাইকেল আছে, এইটা লাইবিলিটি, আপনার লাইবিলিটির মধ্যে রাখবেন যে আমার মোটর সাইকেল আছে এত টাকার দাম, আমার মোবাইল আছে, এটাও লাইবিলিটি। তবে হ্যাঁ, এটা দরকার, এটা এখনকার জন্য, যদিও এটা লাইবিলিটি, কারণ কিছুদিন পরে আপনার এই মোবাইলটা নষ্ট হয়ে যাবে, 1 বছর 2 বছর। যেমন আমার হাতে যে মোবাইলটা আমি চালাই, এটা 5 বছর ধরে চালাই, 4 বছর ধরে চালাইতেছি, এখন এটা হ্যাং মারে মাঝে মধ্যে। যদি ওই সময় অনেক দামি ফোন ছিল, যখন কিনছি ওই সময়ের জন্য সর্বোচ্চ দামি ছিল আমাদের শহরে, ঠিক আছে। তো অ্যাসেটটা হইতেছে আপনার যে জিনিসগুলো আপনাকে ভরসা দেয়, ভিতর থেকে এক ধরনের মানসিক শান্তি দেয়। যদি আমার 1 বছর ইনকাম না থাকে, তাহলে আমি এই অ্যাসেটগুলো থেকে চলতে পারবো। এইগুলো হচ্ছে অ্যাসেট, ঠিক আছে। আরেকটা হচ্ছে লাইবিলিটি। লাইবিলিটিটা হইতেছে, এখানে লাইবিলিটিগুলো লিখবেন, এমনকি সবগুলো আপনি ডেসক্রিপশন আকারে লিখবেন। আপনি একটু সময় দিবেন, আপনার বিজনেস প্ল্যানটা তৈরি করতে আপনি এক সপ্তাহ সময় দেন, 5 দিন 6 দিন সময় দেন। আমি আপনাকে এত কিছু দেখাইতে পারবো না, কারণ এই ভিডিওটা এমনিতেও অনেক বড় হয়ে গেছে, আরও বড় হইতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু করার নাই, কারণ এইগুলো যদি না বলি তাহলে আপনার পরবর্তীতে আমাকেই আবার শুধরাইতে হবে, আবার নতুন করে ভিডিও আপনাদেরকে বানায় দিতে হবে, অথবা নতুন করে ভিডিও আপনাদেরকে মানে কাস্টম ক্লাস করাইতে হইতে পারে। তো এই সাইড থেকে আমি একটু বেশি বকবক করি, আর আমার সমস্যা সম্পর্কে আশা করি অলরেডি বুঝা গেছেন যে আমি গুছায়া কথা একটু কম বলতে পারি। এখন লাইবিলিটি জিনিসটা কি, আপনার মোটর সাইকেল আছে, ফোন আছে, আপনার এমন কিছু জিনিস আছে যেগুলো এক বছর পরে সে মানে নষ্ট হয়ে যাইব, অথবা এক বছর পরে দিন পর দিন এটা দাম কমবে, কম বাড়বে না, দাম কমবে, প্লাস সে আপনাকে ইনকাম দেয় না। এইগুলোকে আপনি লেখেন, প্রয়োজনে যখন লেখবেন, প্রয়োজনে আপনি আপনার ব্যবসার গোল পূরণ করার জন্য এই লায়াবিলিটিসগুলোকে ইউজ করবেন, পরবর্তীতে আপনি আবার এগুলো কিনতে পারবেন। এখন এখানে লেখেন, লেখলে আমাদেরকে যখন আপনি মানে আপনার প্ল্যানটা সাবমিট করবেন, তখন আমরা আপনার লায়াবিলিটিস, অ্যাসেট, আপনার টাইম, আপনার ইনকাম সোর্স, এই সবগুলো দেখে, সবগুলো দেখব, দেখে পরবর্তী যে এগুলো থেকে আমরা একটা আপনাকে পয়েন্ট আকারে মানে ব্যবসার বিজনেস প্ল্যানটা একটা পয়েন্টের উপরে কাজ করবে, ঠিক আছে। ধরেন আপনার এতগুলো ইনকাম সোর্স আছে, এতগুলো টাইম আছে, এতগুলো অ্যাসেট আছে, এতগুলো লায়াবিলিটিস আছে, এখান থেকে ধরেন 50 পয়েন্ট দিলাম আপনার প্ল্যানটা অ্যাপ্রুভ হওয়ার জন্য, ঠিক আছে। এর পরবর্তীতে গোলের মধ্যে আপনি লেখছেন কি, গোলে লেখছেন আপনি অ্যাসেটে লেখছেন আমার 1 কোটি টাকার সম্পদ আছে, মানে বিভিন্ন খাতে দেখায়, কিন্তু গোলে যায় লেখলেন যে আমি আগামী এক বছরে 5,000 টাকা বিজনেস করতে চাই। তো এটা কি আপনার গোলের সাথে আর আপনার অ্যাসেট মানে who I am এর সাথে মিলে? মিলে না। তো এই জিনিসগুলো আমরা যখন বুঝতে পারবো যে হ্যাঁ আপনার গোল, আপনার সব কিছু, আপনার লেভেল, এগুলোকে মূলত সবগুলো মিলে আপনার লেভেলটাকে আমরা বুঝতে পারবো যে আপনি কোন লেভেলের যোগ্য।
তখন আপনাকে আমরা ওইভাবেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। তো আশা করি লাইবিলিটিস বুঝতে পারছেন, যেগুলো আপনার পকেট থেকে টাকা, যেমন আমি আপনার সামনে যেই ক্যামেরার সামনে কথা বলতেছি, এইটা কিন্তু একটা ওয়েব ক্যাম, এইটা আমার অ্যাসেট, কারণ এটা দিয়ে আপনার সামনে আমি রেকর্ড করতেছি, এইখান থেকে আমার কোনো না কোনো ওয়েতে আমি ইনকাম করতে পারবো, এইটা হচ্ছে আমার অ্যাসেট। আর লাইবিলিটিস কোনটা? যেমন ধরেন একটা মোবাইল প্রতিদিন টাকা ভরতে হয়, মোটরসাইকেল প্রতিদিন গ্যাস ফুরাইতেই হয়। তবে হ্যাঁ, অন্য দিক থেকে এটা আবার কোনো কোনো ক্ষেত্রের জন্য এটাও আবার অ্যাসেট, মোটরসাইকেলটাও অ্যাসেট। কার জন্য? যারা বাহিরে দৌড়াদৌড়ির কাজ করে তাদের জন্য এটা অ্যাসেট, কিন্তু আপনার জন্য নাও হইতে পারে ওইটা অ্যাসেট। তো আপনার জন্য যেগুলো অ্যাসেট, অ্যাসেটের জায়গায় লিখবেন, আপনার জন্য যেগুলো লাইবিলিটিস, যেগুলো আপনার কাছ থেকে যায়, খরচ হয়, লাভের তুলনায় লস বেশি, ওইগুলো আপনার লাইবিলিটিস। এই পর্যন্ত এই ভিডিওটা রেখে দিতেছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে এই যে আপনি who I am লেখলেন, এই who I am এর মাধ্যমে আপনার গোলগুলোকে, মানে who I am এর উপর নির্ভর করে না আপনার গোল কিভাবে লিখতে হয় আর গোলগুলো কি হয়, কেন লিখতে হয়, গোল লেখার সুবিধাটা কি। Who I am এর সুবিধা, আপনি টোটাল নিজেকে একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসলেন, আপনি ওই ফ্রেমের মধ্যে থাকা অবস্থায় আপনার সময় বাঁচাবেন, আপনার টাকা বাঁচাবেন, আপনার যা আছে ওইটাকে দিয়ে আপনি আরও সামনের দিকে কিভাবে বিজনেসকে বড় করবেন, এগুলো সিদ্ধান্ত নিতে আপনাকে হেল্প করবে এই who I am. গোল কি করবে? গোলের কাজ সংক্ষেপে বলি, মূলত গোলটা হইতেছে আপনার ভিতরে এক ধরনের এনার্জি তৈরি করবে। তো পরবর্তী ভিডিওতে গোল নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।